দু হাজার ছাব্বিশ সালে এই ফেব্রুয়ারি মাসে আপনারা জানেন দু হাজার ছাব্বিশ সালে বৃহস্পতি প্রথমে কর্কট রাশিতে প্রবেশ কিন্তু প্রবেশ কিন্তু করেছে এবং এর তারপরে প্রবেশ করবে সিংহ রাশিতে। তাহলে এই যে আপনার কর্কট রাশিতে বৃহস্পতি যখন কর্কট রাশিতে প্রবেশ করার পর সিংহ রাশিতে প্রবেশ করবে এবং এই প্রবেশে মানে এবং জ্যোতিষশাস্ত্রে জ্যোতিষ পণ্ডিতগণ বলছেন দু হাজার ছাব্বিশ সালে অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর হিসাবে তাদের কিন্তু চলেছে, হতে চলছে এই চার রাশি। কারণ এই নতুন বছরে এই চারটি রাশি অত্যন্ত প্রভাবশালী রাশি হিসাবে তাদের ধরা হবে এবং তাদের সর্বক্ষেত্রে শুভ শুভ ফলের দিকে তারা কিন্তু ধাবিত হচ্ছে। তারা যেমন তাদের সন্তানদের বিবাহ দেওয়ার জন্য পাত্রপাত্রী পেয়ে যাবে, সন্তানরা সুশিক্ষার জন্য উচ্চ স্তরে তারা যেমন পৌঁছাবে এবং সন্তানদের পড়াশোনার টেনশনটা তারা কমাতে পারবে এবং ধরনটা বুঝতে পারবে। শুধু তাই নয়, আপনার জমি জমা নিয়ে মামলা মোকদ্দমা যা ছিল সেটাও একটা সমাধানের দিকে ধাবিত হচ্ছে আপনার এই চার রাশি জাতক ও জাতিকাগণ। কারণ বৃহস্পতি অবস্থানে বদল হচ্ছে এই চার রাশি জাতক ও জাতিকাগণের ভাগ্য, উন্নতি, বিদ্যা, বুদ্ধি ইতিবাচক ফলের দিকে তারা কিন্তু ধাবিত হচ্ছে এবং তারা দীর্ঘমেয়াদী পরিকল্পনার দিকে তারা যেমন ধাবিত হচ্ছে, নতুন সুযোগ সুবিধার মধ্য দিয়ে দু হাজার ছাব্বিশ সালে এই চার রাশি কিন্তু অতিক্রম করবে। দু হাজার ছাব্বিশ সালে বৃহস্পতি প্রথমে কর্কট রাশিতে প্রবেশ করবে এবং তারপরে সে কিন্তু সিংহ রাশিতে প্রবেশ করবে। এই জোড়া এই জোড়া পরিবর্তনে চার রাশির ভাগ্যের দরজা খুলে যাবে, তার অর্থের দরজা খুলে যাবে, সম্পদের দরজা খুলে যাবে, চাকরির দরজা খুলে যাবে, সমস্যা সমাধানের দরজা খুলে যাবে, তার জয়লাভের দরজা খুলে যাবে। একের পর এক তার দুঃখ দারিদ্রতা তার কমে যাবে এবং সে কিন্তু আস্তে আস্তে তার ছোটোখাটো ব্যবসা দিয়েই তার সেলপাতি বৃদ্ধি হবে এবং সে আস্তে আস্তে উপরের দিকে ধাবিত হবে এবং সমস্ত কিছু তার হাতের মুঠোতে আসবে, তার মনের ইচ্ছা শক্তিগুলো পূরণ করতে পারবে এবং তার মানে গাধার মতো পরিশ্রমটাও তার কমে যাবে। এবং এই যে প্রবেশ করে সিংহ রাশিতে প্রবেশ করে দেখা যাবে এই জোড়া পরিবর্তনে চারটি রাশির ভাগ্য ভাগ্যের দরজা খুলে যাবে, সম্পদের দরজা খুলে যাবে, অর্থের দরজা খুলে যাবে এবং সমস্যা সমাধানের দরজা খুলে যাবে এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা সফলতার দিকে তারা মানে ধাবিত হবে। জ্যোতিষশাস্ত্রে জ্যোতিষ পণ্ডিতগণ বলেছেন দেবগুরু বৃহস্পতি হলো জ্ঞান, সম্পদ এবং সুসন্তানের কারণ হিসাবে এবং ক্যারিয়ারের উন্নতি এবং সৌভাগ্যের কারণ হিসাবে কিন্তু ধরা হয়। তাহলে এই বৃহস্পতি, এই যে চার রাশি জাতকদের বৃহস্পতি তাকে জ্ঞান প্রদান করবেন এবং ভুল জিনিস থেকে, আপনার ছোট ছোট জিনিস থেকে সে বড় আকারের রূপ ধারণ করা, আপনার ব্যবসা বাণিজ্য সৃষ্টি করে প্রফিট এবং অগ্রগতির দিকে ধাবিত করা, কেরিয়ারে একটা সাইসে উন্নতির দিকে ধাবিত করা এবং সৌভাগ্য তার রমরমা একটা সৌভাগ্যের দিকে ধাবিত করা, বৃহস্পতির গোচরে তার চাকরি, নতুন চাকরি বাকরি পাওয়া, চাকরির ক্ষেত্রে পদোন্নতি এবং তার বেতন বৃদ্ধি এবং মনের মতো জায়গায় ট্রান্সফার হয়ে যাওয়া এবং তার ব্যবসায়িক লাভ এবং অগ্রগতি, প্রতিষ্ঠান এবং বিবাহ, সন্তানদের সুযোগ সুবিধার দারুণ একটা পরিবর্তনের মধ্য দিয়ে সে অত্যন্ত যশস্বী, খ্যাতি, লাভবান এবং দেবগুরু বৃহস্পতি তাকে কোলে তুলে নিয়ে কিন্তু বসে থাকবে। যেমন কর্কট রাশি, আপনারা জানেন কর্কট রাশির জাতক ও জাতিকাগণ আপনার এই আজ থেকে একের পর এক শুভ শুভ ফলের দিকে সে ধাবিত হচ্ছে। তার কর্ম শুভ হবে, বিবাহ সাদী আলাপ আলোচনা শুভ হবে এবং তার ভাগ্য নতুন সূর্য উদয়ও হবে। কারণ দেবগুরু বৃহস্পতি অবস্থানের বদলে আপনার ভাগ্যকে একটা মানে ভঙ্গুর ভাগ্যকে চাঙ্গা করে তুলবে এবং আপনার ভাগ্য একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে আপনার বদল পরিবর্তন করবে এবং আপনি চারিদিক থেকে লাভবান হবেন। পৈতৃক ব্যবসা থেকে লাভবান হবেন, নিজের ব্যবসা থেকে লাভবান হবেন এবং আপনার ওয়াইফের বিজনেস থেকেও আপনি লাভবান হবেন, পরিবারের অন্য সদস্যদের ব্যবসা বাণিজ্য থেকেও লাভবান হবেন। অর্থাৎ তাদের কাজকর্ম থেকে লাভবান হবেন, ব্যবসা বাণিজ্য থেকে লাভবান হবেন এবং কাজের ফল আপনি কিন্তু পাবেন। এবং এর পরিবর্তনে চাকরির পরিবর্তন করতে চাইলে আপনি ভালো ভালো সুযোগ সুবিধার মধ্যে আপনি কিন্তু মানে দিয়ে আপনি যাবেন এবং পদোন্নতি সম্ভাবনা, আপনার পরিবারের মান সম্মান, আয় বাণিজ্য বৃদ্ধি, সুখ শান্তির মধ্যে আপনি রাখতে পারবেন। নতুন পরিকল্পনা আপনার সফলতার দিকে ধাবিত করতে পারবেন এবং আর্থিক অবস্থা আপনার আটকে থাকা কাজগুলোকেও আপনি সুন্দর মতো সমাধান করতে পারবে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ। তেমনি পারবে কিন্তু সিংহ রাশির জাতক ও জাতিকাগণ। সিংহ রাশির জাতক ও জাতিকাগণ বৃহস্পতির কারণে, দেবগুরু বৃহস্পতির কারণে ইতিবাচক পরিবর্তনের, শুভ শুভ পরিবর্তনের মধ্য দিয়ে সে ধাবিত হবে। আপনার মামলা মোকদ্দমায় জয়লাভ করা এবং অগ্রগতির দিকে যেমন ধাবিত হবেন, দীর্ঘদিনের সমস্যা আপনি সমাধান যেমন করতে পারবেন, তেমনি কেরিয়ারের অগ্রগতি আপনার সুন্দর ধারার মধ্য দিয়ে প্রতিফল প্রতিফলিত করতে পারবেন এবং নতুন নানান ধরনের সুযোগ সুবিধা আপনার ভরপুর থাকবেন এবং আপনি গদগদ থাকবেন। এই সময় আপনি নতুন চাকরি পাবেন নতুন ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দিতে পারবেন, সেখান থেকে আপনি ভালো লাভ প্রফিট আপনি আনতে পারবেন এবং আপনার সৃষ্টিকর্তার উপর আপনার আনুগত্য প্রকাশ করার কারণে, মুরব্বীদের প্রতি আনুগত্য থাকার কারণে তার একটা পূর্ণ আশীর্বাদও সিংহ রাশির জাতক ও জাতিকাগণ পাবেন এবং আপনার চাকরি সম্পর্কে সাফল্যতা লাভ, সন্তানদের অগ্রগতি, সুনাম, যশ খ্যাতি বৃদ্ধি পাওয়া এবং ব্যক্তিত্বের উন্নতি এবং লোকদের কথাবার্তা শুনে আপনার নেতৃত্ব দক্ষতা শক্তিশালী শক্তিশালী একটা অবস্থানের মধ্য দিয়ে আপনি যাবেন এবং এই সময় বিবাহের জন্য উপযুক্ত সময় বলে ধরা হবে। সম্পর্কের জন্য অনুকূল একটা পরিস্থিতির মধ্য দিয়ে আপনি ধাবিত হবেন। প্রেম জীবনে আরও মধুর হয়ে উঠবে এবং পুরানো মতপার্থক্যগুলি সমাধান হবে এবং কঠোর পরিশ্রমে আপনি ফল পাবেন এবং আপনি পুরস্কৃত পুরস্কারও যদি পান সেটা অস্বাভাবিক কিছু নয়। সিংহ রাশির জাতক ও জাতিকাগণ, তেমনি আপনার ধনুরাশি, আপনারা তো জানেন ধনুরাশির জাতক ও জাতিকাগণের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি এবং এরা অত্যন্ত ভাগ্যবতী এবং এদের অত্যন্ত এরা অত্যন্ত গড ভক্তি পরাণযুক্ত সৎ যুক্ত হয়ে হওয়ার কারণে এরা যখনই সৃষ্টিকর্তা শরণাপন্ন হন সৃষ্টিকর্তা সাড়া এরা পান। এবং এই বর্তমান সময় দেবগুরু বৃহস্পতি তার সমস্ত সমস্যাকে সমাধান করে আপনার ভাগ্যকে একটা ঝকঝকে চকচকে করে ইতিবাচক প্রভাবের দিকে সে ধাবিত করবে এবং আপনার জীবনে আপনার সন্তানে ভরে দেবে, সন্তানদের যশ খ্যাতিতে ভরে দেবে। আপনার প্রতি এবং আত্মীয় স্বজন সবার কাছ থেকে আপনি ভালোবাসা, আপনার ভালোবাসা আপনি আপ্লুতও হবেন। দু হাজার ছাব্বিশ সালে আপনার পড়াশোনার জায়গাটা আপনাকে আরও সতর্ক হতে হবে। চাকরির জায়গাটা আপনাকে নতুন চাকরি, ভ্রমণ এবং নতুন সুযোগ সুবিধা এবং পুরানো ব্যবসা সেলপাতি এই সময় কিন্তু আপনার বেড়ে যাবে। আপনার কঠোর পরিশ্রমও বেড়ে যাবে, পরিশ্রমের ফলও আপনি পাবেন। কর্মসংস্থানে শিক্ষা, বিদেশে ভ্রমণ সম্ভাবনাও যে আপনার রয়ে গেছে। বিদেশে চাকরি বাকরির জন্য আপনি আপনার যাওয়া লাগতে পারে এবং ইতিবাচক করে তুলবে এবং আপনার আত্মবিশ্বাসকে আরও নতুন ধারার দিক ধাবিত করবে এবং বিবাহর অগ্রগতি, আলাপ আলোচনাটা একটা সুন্দর ধারার মধ্যে স্থিতিশীলতা অবস্থানের মধ্যে সম্পর্ক বজায় থাকবে এবং আপনার স্থিতিশীলতা আপনি পাবেন এবং আর্থিক বিষয়গুলো লাভজনক হবে এবং সৌভাগ্য, আপনার সৌভাগ্যের দ্বার কিন্তু আপনাকে একের পর এক সর্বদিকেই খুলে দেবে। ধনুরাশির জাতক ও জাতিকাগণ, তেমনি দেবে মীন রাশি। এই দু হাজার ছাব্বিশ সালে মীন রাশির জাতক ও জাতিকাগণের মানসিক উদ্বেগ কিন্তু তার কমে যাবে, আপনার চিন্তাভাবনা স্পষ্টতা বেড়ে যাবে, ক্যারিয়ারে ধীর গতি উন্নতি আপনার অগ্রগতির দিক ধাবিত হবে, স্থিতিশীলতা বৃদ্ধি করতে পারবেন এবং আপনার স্বীকৃতি এবং ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ, নতুন সুযোগ সুবিধা দারুণ অবস্থার মধ্য দিয়ে আয় আপনার কিন্তু বাড়তির দিকেই ধাবিত হবে এবং নিয়ন্ত্রণে আপনি রাখতে পারবেন এবং আপনার পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতেও পারবেন। পুরানো সমস্যাকে সমাধান করে আপনার টান টান সমস্যাকে একটা দারুণভাবে সমঝোতা করতে পারবেন এবং আপনার কথার দাম থাকবে, আপনি যা বলবেন সে কথাই প্রতিষ্ঠিত হবে এবং চূড়ান্ত একটা বড় সমস্যার সমাধান, রাজনৈতিক ক্যারিয়ারের আপনার উত্থান একটা নতুন ধারার মধ্য দিয়েই আপনার যাবে, সম্পর্কে পুরনো টানাপোড়া আপনার দূর হবে এবং আপনি আগের তুলনায় আরও ভারসাম্যতা আপনি বোধ করবেন এবং আরোগ্য স্থিতিশীলতা বজায় রাখতে সক্ষম হবে। দু হাজার ছাব্বিশ সালে মীন রাশির জাতক ও জাতিকাগণের জীবনে ভারসাম্যতা একটা অক্ষুণ্ণ আপনার থাকবে এই চার রাশির জাতক ও জাতিকাগণের। ভালো থাকবেন।